অবশেষে কাটাই কাটাই ২ বছর পরে জাতীয় দলে ফিরেছেন এবাদত হোসেন চৌধুরী। ডানহাতি এই পেসার দুর্দান্ত একটি সময় কাটাচ্ছিলেন, একেবারে খুব ভালো একটি সময়ে ছিলেন, ক্যারিয়ারের পিক পয়েন্টে ছিলেন। সেই সময় তিনি ইনজুরিতে পড়েন এবং ইনজুরির কারণে শেষ পর্যন্ত হাঁটুতে অস্ত্রোপচার করাতে হয় এবং সেই অস্ত্রোপচার করানোর পরে সব মিলিয়ে ১৬ মাস পরে তিনি জাতীয় ক্রিকেট লিগ দিয়ে দিয়ে ফিরেছিলেন। কিন্তু জাতীয় ক্রিকেট লিগে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি। এবার ঢাকা প্রিমিয়ার লিগে কিছু ম্যাচ খেলেছেন, যার কারণে নিজেকে কিছুটা ফিরে পেয়েছেন বলে মনে হচ্ছে। সেই কারণেই তাকে আবারও ডাকা হয়েছে জাতীয় দলে এবং চলতি মাসেই কিন্তু বাংলাদেশ দল শ্রীলঙ্কা সফরে যাবে এবং ২ টেস্টের সিরিজ খেলবে। যেহেতু টেস্ট স্পেশালিস্ট এবাদত হোসেন, সেই কারণে কিন্তু তাকে টেস্ট দলে রাখা হয়েছে। ১৬ জনের এই স্কোয়াডে এবাদত সহ মাত্র ৪ জন পেসার রয়েছেন: এবাদত হোসেন, সৈয়দ খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। তো যেহেতু এই চারজন রয়েছে, আশা করা যায় যে এবাদত হোসেন চৌধুরী হয়তোবা আবার ফিরবেন। আগামী ১৩ই জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে বাংলাদেশের টেস্ট দল দেশ ত্যাগ করবে এবং ১৭ই জুন গলে হবে প্রথম টেস্ট এবং ২৫ জুন কলম্বোয় শুরু হবে দ্বিতীয় টেস্ট। ১৭ই জুন একটি বিশেষ দিন হতে যাচ্ছে এবাদত হোসেন চৌধুরীর, কারণ তার প্রত্যাবর্তনের সময়। টানা ২ বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি বাইরে ছিলেন। ২০২৩ সালের ১৭ই জুন আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে একমাত্র টেস্ট শেষ হয়েছিল, সেটাই ছিল এবাদতের খেলার সর্বশেষ টেস্ট। তিনি সব মিলিয়ে মাত্র ২০ টেস্ট খেলেছেন, ৪২টি উইকেট নিতে পেরেছেন এবং দুর্দান্ত একটি ফর্মে কিন্তু তিনি ছিলেন, অপরিহার্য হয়ে উঠেছিলেন বাংলাদেশ দলের এবং তাকে ছাড়া কিন্তু বাংলাদেশের টেস্ট দল কল্পনাই করা যাচ্ছিল না। একজন পেসার নিয়ে খেললেও সেই একজন পেসার কিন্তু এবাদত হোসেন ছিলেন। সেই এবাদত যখন দীর্ঘদিন ধরে বাইরে ছিলেন, ততদিনে কিন্তু বাংলাদেশ দল বিকল্প খুঁজে নিয়েছে। তাসকিন আহমেদ নিজেকে প্রমাণ করেছেন, হাসান মাহমুদ নিজেকে প্রমাণ করেছেন, প্রমাণ করে তারা কিন্তু থিতু হয়ে গেছেন এবং টেস্ট দলে কিন্তু এখন নিয়মিত হয়ে গেছেন। যদিও তাসকিন এবারে শ্রীলঙ্কা সফরে থাকতে পারছেন না ইনজুরির কারণে, গতি দিয়ে কিন্তু নাহিদ রানা সবার মনোযোগ কেড়েছেন এবং তিনি ইতিমধ্যে টেস্ট ফরম্যাটে অন্ততপক্ষে সবার আস্থাভাজন হয়ে উঠেছেন। তো এবাদত ফেরার পরে নিজেকে কতটুকু মেলে ধরতে পারবেন কিংবা নিজেকে সেই আগের মতো অবস্থায় আন্তর্জাতিক ক্রিকেটে উপস্থাপন করতে পারবেন কিনা, তার উপরে বাংলাদেশ দলের আস্থা এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি একটা সময় শুধু টেস্ট খেলছিলেন, টেস্টের বাইরে অন্য কিছুতে তাকে কল্পনা করা হচ্ছিল না। পরবর্তীতে তিনি কিন্তু ওয়ানডেও খেলা শুরু করেছিলেন এবং ১২টি ওয়ানডে খেলেছিলেন। ১২ ওয়ানডেতে তার উইকেট কিন্তু ২২টি, অর্থাৎ ওয়ানডে ফরম্যাটেও কিন্তু তিনি খুব ভালো পারফর্ম করছিলেন। এছাড়া তাকে কিন্তু বাংলাদেশ দল টি-20ও খেলিয়েছে। তিনি ৪ টি-20 খেলে ৭ উইকেট দখল করে বুঝিয়ে দিয়েছেন যে তিনি ওই ফরম্যাটেও কিন্তু যথেষ্ট উপযুক্ত এবং যথেষ্ট তার পটেনশিয়াল রয়েছে এই ক্ষুদ্রতম ফরম্যাটেও। সব ফরম্যাটে তিনি যে বাংলাদেশ দলের অপরিহার্য একজন পেসার হয়ে উঠছিলেন, এতে কোনো সন্দেহ নেই। সেই এবাদত এই দীর্ঘ বিরতির পরে আবার যখন ফিরবেন, তখন নিজেকে মেলে ধরা খুব কঠিন হবে, কারণ সর্বশেষ ডিপিএলে তিনি ১২ ম্যাচে ১৭ উইকেট নিতে পেরেছেন, তার মধ্যে ৩ ম্যাচেই তিনি ১০টি উইকেট নিয়েছেন, একটিতে ৩টি, একটিতে ৪টি, আরেকটাতে ৩টি উইকেট নিয়েছেন। বাকি ৯ ম্যাচে কিন্তু ৭ উইকেট পেয়েছেন। অধিকাংশ ম্যাচেই কিন্তু উইকেট শূন্য থেকেছেন। তাকেই কিন্তু ফেরানোর প্রক্রিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ ভালো ট্রাই করেছে। কারণ হচ্ছে ২০২৩ সালে যেই আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টেস্ট খেলেছিলেন, সেই ম্যাচটির পরে ওয়ানডে সিরিজে কিন্তু এই আফগানদের বিপক্ষে মিরপুরে নিজের বলে নিজে ফিল্ডিং করতে গিয়ে ছিটকে পড়ে যান। তখন হাঁটুতে ব্যথা পেয়েছিলেন এবং ওই হাঁটুর ব্যথা নিয়ে তিনি মাঠ ত্যাগ করেন। পরবর্তীতে তাকে কিন্তু ২ বছর পরে ফিরতে হলো, কারণ পরে এই হাঁটুতে তাকে অস্ত্রোপচার করাতে হয়েছে। সেটি ছিল ২০২৩ সালের জুলাই মাসের ঘটনা। অবশেষে তিনি ২ বছর পরে ফিরছেন, কিন্তু এই ফেরাটা তার খুব কঠিন হবে, কারণ তাকে ফেরার প্রক্রিয়ায় কিছুদিন আগে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দুটি একদিনের ম্যাচ খেলানো হয়েছে। সেখানে একটি ম্যাচে তিনি কোনো উইকেট পাননি, আরেকটি ম্যাচে ২ উইকেট নিয়েছেন। তারপরে নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ৪ দিনের ম্যাচও খেলানো হয়েছে, সেখানে তিনি ২ ইনিংসে মাত্র একটি উইকেট নিতে পেরেছেন। অর্থাৎ খুব একটি ভালো শেপে যে এবাদত হোসেন রয়েছেন তা নয়। তবে এরপরেও তাকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানো হচ্ছে, কারণ তিনি অপরিহার্য একজন বোলার ছিলেন টেস্ট ক্রিকেটে। দেখা যাক এবাদতের এই ফেরাটা কত ভালো হয়। শ্রীলঙ্কার বিপক্ষে এই দলটিতে কারা রয়েছেন এছাড়া সেটি যদি আমরা দেখি, সর্বশেষ যেই টেস্ট বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছে সেই টেস্টের দলে ছিলেন যারা, তার মধ্যে থেকে বাদ পড়েছেন কিন্তু বাঁহাতি স্পিনার তানভীর, ডানহাতি পেসার তানজিম হাসান সাকিব ও ওপেনার মাহমুদুল হাসান জয়। বাকি সবাই কিন্তু রয়েছেন। সাদমান ইসলাম অনিক, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্তই রয়েছেন ক্যাপ্টেন এবং সহ অধিনায়ক কিন্তু মেহেদী হাসান মিরাজ, মুমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস ফিরেছেন। তারপর নাইম হাসান রয়েছেন, তাইজুল ইসলাম রয়েছেন এবং আরেক বাঁহাতি স্পিনার হাসান মুরাদ কিন্তু রয়েছেন, জাকির আলী অনিক রয়েছেন, মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন। তো এই হলো বাংলাদেশের শ্রীলঙ্কাগামী টেস্ট স্কোয়াড এবং এরপরে কিন্তু আবার ৩টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ দল। তার আগেই হয়তোবা এই দুটি ফরম্যাটের জন্য দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেখা যাক সেই দুটি স্কোয়াডে কোনো পরিবর্তন দেখা যায় কিনা। ধন্যবাদ সবাইকে।